আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের জন্য সুজুকি ব্র্যান্ডের Gixxer মোটরসাইকেল নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার 2024-এর মডেল। তো মোটরসাইকেলের কি কন্ডিশন আছে, কত কিলোমিটার চলেছে, গাড়ির কাগজপত্রের কি অবস্থা, দাম সব কিছু আমরা জানবো। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। তো হচ্ছে মোটরসাইকেলটির লুকিং গ্লাস। হ্যাঁ, লুকিং গ্লাস ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এরপর যদি আমরা একটু হচ্ছে নিচের দিকে আসি, দেখতে পারবেন আপনার হচ্ছে ইন্ডিকেটর বা সিগন্যাল লাইট আমরা যেটা বলি, ইন্ডিকেটর যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইট কন্ডিশন আপনার হচ্ছে যথেষ্ট ফ্রেশ। সামনে যদি আমরা ফ্রকটা একটু খেয়াল করে দেখি, ফ্রকটা যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। ডিস্কটা ভাই অল্প কিলো চলেছে, অল্প সীমিত। আপনারা কিছুক্ষণ পরে মিটারে দেখতে পারবেন যে কত কিলোমিটার চলেছে গাড়িটি। ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডিস্কের আপনার হচ্ছে আপনার যে সেট আপটা আছে, সেট আপ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি একটু টায়ারটা খেয়াল করে দেখেন, এখানে আপনার হচ্ছে এই যে নতুন টায়ারের যে একটা ভাব, এটা এখনও রয়ে গেছে। কেন রয়ে গেছে ভাই? কারণ হচ্ছে মোটরসাইকেলটি খুবই সীমিত চলেছে। এরপর যদি আমরা হচ্ছে সামনের হচ্ছে মাঠ গার্ড বা ফেন্ডার, যেটা ফেন্ডারটা যদি দেখি, মাঠ গার্ড বা ফেন্ডার যথেষ্ট ফ্রেশ অবস্থাতে আছে। হ্যাঁ, আমি আপনাদের হচ্ছে এবার বাম পাশের ফ্রক রডটা দেখাতে চাই। বাম পাশের যে আপনার ফ্রক রডটা আছে, ফ্রক রড একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে সামনের যে রিমটা আছে, রিমের মধ্যে কোনো ভাই দাগ, কোনো স্পট, কোনো কিছু নেই, আপনারা একটু ভিডিওতে খেয়াল করে দেখতে পারবেন। এরপর আমরা চলে আসবো বাম দিকে। বাম দিকে আপনার হচ্ছে সিগন্যাল লাইট বা ইন্ডিকেটর যেটা আছে ফ্রেশ কন্ডিশন আছে। লুকিং গ্লাস, আপনার হচ্ছে সুইচ চাপা, আপনার হচ্ছে এই ক্লাচের লিভার, সব কিছুই মোটামুটি যথেষ্ট ভালো কন্ডিশন আছে। যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপরেও ভালো কন্ডিশন আছে। এরপর যদি আপনারা হচ্ছে বাম পাশের ট্যাঙ্কিটা খেয়াল করেন, ট্যাঙ্কিতে আপনার হচ্ছে যে এখানে মনোগ্রাম আছে, এখানে ছোট্ট সুজুকি লেখা আছে, কিন্তু সব ভাই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। এখানে যে আপনার হচ্ছে যে ট্যাঙ্কি সুইচ চাবি যেটা আমরা বলি, এটা দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আপনার নিচে যে আপনার হচ্ছে এই বাম পাশের যে কিটটা থাকে, ঠিক আছে, সাইড কভার কাম কিট যেটা থাকে, এটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এখানে আপনার হচ্ছে ইঞ্জিনের হেড, সিলিন্ডার, হচ্ছে সাইড কভার, আচ্ছা আপনার চেইন কভার, ঠিক আছে, যেগুলো দেখতে পাচ্ছেন ভাই সব ফ্রেশ কন্ডিশন। এখানে ভাই একটু হালকা একটু ঘষা দেখা যাচ্ছে, এটা ভাই জুতোর ঘষার কারণে এখানে ভাই উঠে গেছে, তাছাড়া অন্য কিছু নয়। এরপর যদি একটু বাম দিকে আসেন, দেখতে পারবেন সব কিছুই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি হাফ চেসিস দেখতে পারেন, হচ্ছে যে আপনার চেইন প্রিমিয়াম, এই যে আপনি হচ্ছে চাকাটা দেখেন, এই যে এখানে আপনি রিমটা দেখতে পারেন, ঠিক আছে, সব কিছুই মোটামুটি ভালো কন্ডিশনে আছে। এরপর যদি আমরা একটু বাম দিকে আসি, বাম দিকে আপনার হচ্ছে সিটের নিচে আপনার হচ্ছে টেল লাইট বা ব্যাক লাইট যেটা বলি, ঠিক আছে। এরপরে আপনার হচ্ছে এই রিয়ার প্যানেলের যে আপনার হচ্ছে বাম পাশের যে আপনার হচ্ছে ইন্ডিকেটরটা আছে, এটাও ভালো আছে। হ্যাঁ, এরপরে যে মূল বিষয়টা সেটা হচ্ছে নাম্বার। এটা হচ্ছে টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইল ল 14 সিরিয়ালের 4189, এটা হচ্ছে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নাম্বার। এটি হচ্ছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। তো কাগজ নিয়ে আমরা বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। এরপর যদি আমরা একটু ডান দিকে আসি, এখানে দেখতে পারবেন এখানে ডান পাশের ইন্ডিকেটরটাও ভালো আছে। এরপরে যদি আরেকটু আমরা ডান দিকে আসি, ডান দিকে নিচে সাইলেন্সার যথেষ্ট ভালো আছে। এরপর আপনার হচ্ছে যদি ড্রামটা খেয়াল করেন, হাফসের যে ড্রামটা থাকে, ড্রামটা দেখবেন ফ্রেশ আছে, হাফ চেসিসের যে অংশ এটা ফ্রেশ আছে। এরপরে যদি একটু ডান দিকে আসি, এখানে আপনার হচ্ছে মাঝখানে যে মনোশক অ্যাবজর্বার, শক অ্যাবজর্বারটিও ভালো আছে, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাবেন। এরপর ডান পাশের হচ্ছে যে আপনার সাইড কভার থাকে, সাইড কভারটিও ফ্রেশ আছে। এখানে হচ্ছে এই যে আপনার হালকা একটু যে ঘষা দেখা যাচ্ছে বা এখানে আপনার হচ্ছে আমরা যখন বাইক ব্যবহার করি, যখন মোটর সাইকেলে আমরা যখন ইউজ করি, তখন কি ভাই পায়ের ঘষায়, বুট জুতার ঘষায় এখানে একটু উঠে যায়, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। তাছাড়া মোটামুটি যা আছে ফ্রেশ কন্ডিশন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এরপরে যদি আসি ডান পাশের হচ্ছে ইঞ্জিনের যে সাইডটা, এখানে আপনার হচ্ছে এই যে আপনার হেড সিলিন্ডার দেখতে পাচ্ছেন। তারপর আপনার হচ্ছে ডান পাশের সাইড কভার কন্ডিশন। ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন যে আমি যতটুকু বলতেছি, আমার ভিডিওতে আমি যা বলতেছি আপনারা হয়তো সেটাই দেখতে পাচ্ছেন যে না, ফ্রেশ কন্ডিশনে আছে। তো মোটর সাইকেলটির আপনার হচ্ছে কত কিলোমিটার চলেছে এটা আমি আপনাদের এখন দেখাবো, ঠিক আছে। আমি আপনাদের ক্যামেরাতে দেখাচ্ছি, আর আমি আপনাদের হচ্ছে ইগনিশন সুইচটা অন করে দেখাবো। একটু খেয়াল করে দেখতে পারবেন 3198 কিলোমিটার চলেছে মোটর সাইকেলটি। হ্যাঁ ভাই, মাত্র 3198 কিলো চলা মোটর সাইকেল, মোটামুটি নতুন মোটর সাইকেলের মধ্যে কন্ডিশন। তো এখন আমি আপনাদের মোটর সাইকেলটির সাউন্ড শোনাবো, ইঞ্জিনের যে সাউন্ড আছে, ইঞ্জিন সাউন্ডটা কেমন আসে এটা আমি আপনাদের শোনানোর চেষ্টা করব। আমি আপনার হচ্ছে সেলফের মাধ্যমে স্টার্ট করব। যেহেতু gixxer মোটরসাইকেল আপনার ক্লাচ যে পর্যন্ত না ধরবেন ওই পর্যন্ত সেলফ হবে না, সেলফের সুইচ চাপ দিলেও সেলফ কাজ করবে না। যখন আপনি ক্লাচের লিভারটা একদম মানে ফুল ক্লাচ প্রেস করবেন, তারপর সেলফের সুইচ দিলে মোটরসাইকেলটি স্টার্ট হয়ে যাবে। তো এই হচ্ছে যে মোটরসাইকেলটি, আপনার সাউন্ড আমি আপনাদেরকে ভিডিওতে শোনানোর চেষ্টা করতেছি। সাইকেলের ইঞ্জিনের সাউন্ডটি আপনাদের শোনাবো।
তো এই ছিল ইঞ্জিনের সাউন্ড। আপনারা যারা মোটরসাইকেলটি নিতে চান আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে, আপনার সশরীরে এসে মোটরসাইকেলটি দেখে কাগজপত্র যাচাই করে তারপর মোটরসাইকেলটি নিয়ে যাবেন। আমাদের এখানে থেকে কুরিয়ার সার্ভিসেও মোটরসাইকেল পাঠানোর ব্যবস্থা আছে। তো মোটরসাইকেলটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল মোটরসাইকেলটির সার্বিক কন্ডিশন, যা আমি আপনাদের পুরোপুরিভাবে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। যদি এর মধ্যেও কোনো কিছু মিসিং হয়ে থাকে বা এমন কোনো তথ্য থাকে বা অসম্পূর্ণ তথ্য বা যে তথ্যটা আপনি জানতে পারেননি এরকম যদি কোনো কিছু থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আর মোটরসাইকেলের কাগজপত্রের যে বিষয়টা, হ্যাঁ আমি আপনাদের ভিডিওতে দেখেছি, এটি টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ। বাইকটি 2024 সালের মডেল, 24-এর শেষে কেনা, 2 বছরের কাগজ করা। তো সেই অনুযায়ী 2026-এর শেষ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। গাড়িটি যেহেতু রেজিস্ট্রেশন করার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হবে, ট্যাক্স টোকেন হবে, আপনি ইচ্ছা করলে এফিডেভিট কিংবা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশ অথবা বিদেশে যে যেখানে আছেন অথবা যে আমাদের বাইকটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মোটরসাইকেলটি কালেকশন করতে পারবেন। আর দামের বিষয়টা, হ্যাঁ আমরা দামের বিষয়টা বলবো। দামের বিষয় হচ্ছে আমরা দাম চাচ্ছি 1,75,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।